এই লোকটাকে ভালো করে দেখুন। এই মানুষটা এমন এক জায়গায় পৌঁছে গেছেন যে আজ Elon Musk, Jeff Bezos, Bill Gates, এমনকি আমেরিকার সরকারও তার আঙ্গুলের ইশারায় নাচে। আপনি ভাবছেন এটা হয়তো কারো কল্পনা, কিন্তু না, এটা বাস্তব। আপনি যদি মনে করেন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মানুষ ইলন মাস্ক, জেফ বেজোস বা বিল গেটস, তাহলে আপনি এখনও আসল খেলোয়াড়কে চিনতেই পারেননি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই লোকটা? ইহুদি বংশোদ্ভূত এই লোকটির নাম Larry Fink. আর এই লোকটা BlackRock নামের কোম্পানির CEO এবং ফাউন্ডার। এই কোম্পানিটা যার নাম অনেক মানুষই জানে না, কিন্তু এই কোম্পানির নিয়ন্ত্রণ করে পুরো পৃথিবীর অর্থনীতি। BlackRock manage করে প্রায় $11.6 ট্রিলিয়ন। এত টাকা হলে আপনি পুরো অ্যাপল, মাইক্রোসফট, ফেসবুক, গুগল এবং টেসলা কিনে ফেললেও তাদের পকেটে এখনও $4 ট্রিলিয়ন থেকে যাবে। এই কোম্পানিগুলোতে BlackRock-এর কত পরিমাণ মালিকানা শেয়ার আছে, একটি চার্টে যদি আপনি তা দেখেন, অ্যাপেলের মালিকানা শেয়ার হচ্ছে 6.7%, মাইক্রোসফটেও রয়েছে 6.7%, গুগলে রয়েছে 7%, মেটা মানে ফেসবুকে রয়েছে 7.8%, টেসলাতে রয়েছে 5.9%, ভিসাতে রয়েছে 7.8%, মাস্টার কার্ডে রয়েছে 6.7%, ম্যাকডোনাল্ডসে 7.2%, নেসলেতে 4.08%, পেপসিকোতে 8.1%, Coca-Cola 6.8%, Samsung 4.96%, PayPal 6.7%। Total তারা ওন করে $791.8 billion। প্রতিদিন আপনি যে 10টা জিনিস ব্যবহার করেন তার মধ্যে কমপক্ষে 60টা জিনিসের মালিকানা শেয়ার এই BlackRock-এর হাতে রয়েছে। BlackRock শুধু কিন্তু ব্যবসা করে না, তারা কিন্তু সরকারও চালায়। সত্যি বলছি, বাইডেন প্রশাসনে অন্তত তিনজন শীর্ষস্থানীয় কর্মকর্তা যারা BlackRock-এর সাথে যুক্ত ছিলেন। ব্রায়ান ডেইজি, জাতীয় অর্থনৈতিক পরিষদের ডিরেক্টর, আগে ছিলেন BlackRock-এর গ্লোবাল হেড অফ সাস্টেনেবল ইনভেস্টমেন্টে। Willie Ademo, Deputy Secretary of US Treasury, Larry ফিঙ্কের chief of staff ছিলেন BlackRock-এ। মাইকেল পেলি, ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের চিফ ইকোনমিক অ্যাডভাইজার ছিলেন BlackRock-এর চিফ ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিকের সাথে। ট্রাম্প প্রশাসনও বাদ যায়নি। স্টিভেন মনুচেন ট্রেজারি সেক্রেটারি ছিলেন ওয়াল স্ট্রিটের ঘনিষ্ঠ। Larry Kudlow chief economics adviser, Wall স্ট্রিটের লোক। এরা সবাই BlackRock-এর সাথে যুক্ত ছিলেন। এমনকি 2020 সালের কোভিড-19 ক্রাইসিসেও ফেডারেল রিজার্ভ সরাসরি BlackRock-কে নিয়োগ দেয় বেল আউট পরিচালনা এবং কর্পোরেট ফান্ড কেনার জন্য। এক কথায় আপনি প্রেসিডেন্ট বদলাতে পারেন, কিন্তু পাওয়ার থাকবে BlackRock-এর হাতেই। আপনি জানেন কি BlackRock-এর কাছে এমন এক এআই টুলস আছে যার নাম আলাদিন। এই একটা সিস্টেম প্রায় 22.1 ট্রিলিয়ন ডলারের অ্যাসেট অ্যানালাইসিস করে। মানে তারা শুধু মালিক না, তারা পুরো global risk and financial flow predict করতে পারে।
এটাই সেই এআই লিজেন্ড, যার হাতে পুরো বিশ্বের অর্থনৈতিক পালস আছে। আপনি ইলন মাস্ক, জেফ বেজোস কিংবা জ্যাক মার গল্প শুনেছেন, কিন্তু এই গল্পটা কিন্তু একটু আলাদা। এখন কি তা আপনি বুঝতে পেরেছেন? এই লোকটা সবার সামনে আসে না, কিন্তু রাজত্ব করে কিন্তু সবার উপরেই। This was not just a company, this was BlackRock, where power wear a suit and hides behind investments. এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আপনার মতে ব্ল্যাক রকের এই শক্তি কি বিপজ্জনক, না এটা ভবিষ্যতের ফাইন্যান্স? কমেন্টসে জানান। আর এরকম মাইন্ড ব্লোয়িং বিজনেস এবং পলিটিক্সের কাহিনী পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thanks for watching.